بسم الله الرحمن الرحيم دايماي بارم دلو يا والقرآن الحكيم شابوت جان

যাহাতে তুমি সতর্ক করিতে পারো এমন এক জাতিকে যাদের পিতৃপুরুষদেরকে সতর্ক করা হয় নাই যাহার ফলে উহারা গাফিল لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون وها هي وها را ايمانان إِنَّا جَعَلْنَا فِي أَعْنَاقِهِمْ أَغْلَالًا

হুম আমি উহাদের সম্মুখে প্রাচীর ও পশ্চাতে প্রাচীর স্থাপন করিয়াছি এবং উহাদেরকে আবৃত্ত করিয়াছি ফলে উহারা দেখিতে পাই না মিনু।

যে উপদেশ মানিয়া চলে এবং না দেখিয়া দয়ময় আল্লাহকে ভয় করে অতএব তাহাকে তুমি ক্ষমা ও মহাপুরুষ্কারের সংবাদ দাও ইন না নাহ্নু নো ইল্ম উচাওয়ান চুবুমা পদমুয়া সরহমখুল সেই ইন আঃ সৈনা হুফি ইমামিম আমি মৃতকে করি জীবিত এবং লিখিয়া রাখি যাহা উহারা অগ্রে প্রেরণ করে ও যাহা উহারা পশ্চাতে রাখিয়া যায় আমি তো প্রত্যেক জিনিস স্পষ্ট কিতাবে সংরক্ষিত রাখিয়াছি উহাদের নিকট বর্ণনা করো এক জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত যখন তাহাদের নিকট আসিয়া ছিল কুম ইসনিস উহাদের নিকট দুইজন তাহাদেরকে মিথ্যাবাদী বলিয়াছিল। অতঃপর আমি তাহাদেরকে শক্তিশালী করিয়াছিলাম তৃতীয় একজন দ্বারা তাহারা বলিয়াছিল আমরা তো তোমাদের নিকট প্রেরিত হইয়াছি

বলিল আমাদের প্রতিপালক জানেন আমরা অবশ্যই তোমাদের নিকট প্রেরিত হইয়াছি স্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব গুহারা বলিল আমরা তো তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি যদি তোমরা বিরত না হও তোমাদেরকে অবশ্যই প্রস্তার আঘাতে হত্যা করিব এবং আমাদের পক্ষ হইতে তোমাদের উপর মর্মন্তুর শাস্তি অবশ্যই আপতিত হইবে তাহারা বলিল তোমাদের অমঙ্গল তোমাদেরই সঙ্গে ইয়া কি এই জন্য যে আমরা তোমাদেরকে উপদেশ দিতেছি বস্তুত তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় অযামিন কস্মাগিমা দিন তে রজুলুই কলেয়া কমিত বেয়াহুল ম রসেলিম নগরীর প্রান্ত হইতে এক ব্যক্তি ছুটি আছিল সে বলিল হে আমার সম্প্রদায় তোমরা রাসূলদের অনুসরণ করো এ চবিয়ামল্ল ইয়লোকুন জোর আহোম চদো অনুসরণ করো তাহাদের যাহারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না এবং যাহারা শতপথ প্রাপ্ত অমালিয়ালা আগুদুল্লী পর নিলেহে তোরো যাও আমার কি যুক্তি আছে যে যিনি আমাকে সৃষ্টি করিয়াছেন এবং যাহার নিকট তোমরা প্রত্যাবর্তন হইবে আমি তাহার ইবাদত করিব না আতাখিজু মিন দূনিহি আলিহাতান ইন ইরিদ আরহামানু বিল-দুররা লা তুগনি আননি আমি কি তাহার পরিবর্তে অন্য ইলাহ গ্রহণ করিব দয়াময় আল্লাহ আমাকে ক্ষতিগ্রস্ত করিতে চাইলে উহাদের সুপারিশ আমার কোনো কাজে আসিবে না এবং উহারা আমাকে উদ্ধার করিতেও পারিবে না ইذا لفي ضلال المبين এরূপ করিলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়িব ইন্নী আমানতু বিরব্বিকুম ফাসমাউন আমি তো তোমাদের প্রতিপারকের উপর ঈমান আনি আছি অতএব তোমরা আমার কথা শোনো ক্বিলা দাখুলুল জান্নাহ তাহাকে বলা হইল জান্নাতে প্রবেশ করো সে বলিয়া উঠিল হায় আমার সম্প্রদায় যদি জানিতে পারিত বি কিরূপে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করিয়াছেন এবং আমাকে সম্মানিত করিয়াছেন أنزلنا على قومه من بعده من جند من السماء من السماء وما كنا منزلين আমি তাহার পরে তাহার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ হইতে কোনো বাহিনী প্রেরণ করি নাই এবং প্রেরণের প্রয়োজনও ছিল না كانت إلا صيحة واحدة فإذا هم خامدون يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون

উহাদের জন্য একটি নিদর্শন মৃত ধরিত্রী যাকে আমি সঞ্জীবিত করি এবং উহা হইতে উৎপন্ন করি শস্য যাহা উহার আহার করে অজন্য সিংহ জন্নতি

فإنه لا يصنع حياته إذن أخبروه أنه لن يفتح كتابه سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومن أنفسهم ومما لا يعلمون ببتر ومحان تني جني أدبه মানুষ এবং উহারা যাহাদেরকে জানে না তাহাদের প্রত্যেককে সৃষ্টি করিয়াছেন জোড়া জোড়া করিয়া উহাদের জন্য এক নিদর্শন রাত্রি উহা হইতে আমি দিবালোক অপসারিত করি তখন উহারা অন্ধকারচ্ছন্ন হইয়া পড়ে والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم لا الشمس ينبغي لها ان تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون সূর্যের পক্ষে সম্ভব নয় চন্দ্রের নাগাল পাওয়া এবং রজনীর পক্ষে সম্ভব নয় দিবসকে অতিক্রম করা এবং প্রত্যেকে নিজ নিজ কক্ষ প্রতি সন্তরণ করে উহাদের জন্য এক নিদর্শন এই যে আমি উহাদের বংশধরদেরকে বোঝাই নৌযানে আরোহণ করিয়াছিলাম অ কলা কলাহো মিম্ মিস্লিহিমায় এবং উহাদের জন্য অনুরূপ যানবাহন সৃষ্টি করিয়াছি যাতে উহারা আরোহণ করে নরিক হোম সেলা ফারি অলহুম অলাহ কযো আমি ইচ্ছা করিলে উহাদেরকে নিমজ্জিত করিতে পারি সে অবস্থায় উহাদের কোন সাহায্যকারী থাকিবে না এবং উহারা পরিত্রাণও পাইবে না আমার অনুগ্রহ না হইলে এবং কিছুকালের জন্য জীবন উপভোগ করিতে না দিলে

যাতে তোমরা অনুগ্রহ ভাজন হইতে পারো যখনই উহাদের নিদর্শনা বলে কোন নিদর্শন উহাদের নিকট আসে তখনই উহারা তা হইতে মুখ ফিরাইয়া নেয় وإذا قيل لهم أنفقوا مما رزقكم الله قال الذين كفروا للذين آمنوا أنطعم من لو يشاء الله أطعمه إن أنتم إلا في ضلال مبين যখন উহাদেরকে বলা হয় আল্লাহ তোমাদেরকে যে জীবন উপকরণ দিয়াছেন তা হইতে ব্যয় কর তখন কাফির যা মুমিনদেরকে বলে যাহাকে আল্লাহ ইচ্ছা করিলে খাওয়াইতে পারিতেন আমরা কি তাহাকে খাওয়াইব তোমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে রইয়াছদ উহারা বলে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এই প্রতিশ্রুতি কখন পূর্ণ হইবে ইহারা তো অপেক্ষায় আছে এক মহানাদের যাহা ইহাদেরকে আঘাত করিবে ইয়াদের বাঘ বিতন্ডা কালে ইল তখন উভয়া ওসিয়ত করিতে সমর্থ হইবে না এবং নিজেদের পরিবার পরিজনের নিকট ফিরিয়ে আসিতেও পারিবে না যখন সিংগায় ফুৎকার দেওয়া হইবে তখনই তাহারা কবর হইতে ছুটিয়ে আসিবে তাহাদের প্রতিপালকের দিকে অলু বলিবে হায় দুর্ভোগ আমাদের কে আমাদেরকে আমাদের নিদ্রাস্থল হইতে উঠাইল দয়াময় আল্লাহ তো ইহারই প্রতিশ্রুতি দিয়াছিলেন <تصفيق: <تصفيق: إن كانت إلا صيحة واحدة فإذا هم جميع لدينا محضرون يا <ideas> তখনই ইহাদের সকলকে উপস্থিত করা হইবে আমার সম্মুখে আজ কাহার প্রতি কোন জুলুম করা হইবে না এবং তোমরা যাহা করিতে কেবল তাহারই প্রতিফল দেওয়া হইবে

সেখানে থাকিবে তাহাদের জন্য ফলমূল এবং তাহাদের জন্য বাঞ্ছিত সমস্ত কিছু সালাম রাম পরম দয়ালু প্রতিপালকের পক্ষ হইতে সম্ভাষণ وَامْتَازُوا الْيَوْمَ أَيُّهَا الْمُجْرِمُونَ آر، أَلَمْ أَعْهَدَ إِلَيْكُمْ يَا بَنِي آدَمَ أَلَّا تَعْبُدُوا الشَّيْطَانِ إِنَّهُ لَكُمْ عَدُوٌّ مُّبِينٌ هَيْ بَنِي آدَمْ আমি কি তোমাদেরকে নির্দেশ দেই নাই যে তোমরা শয়তানের দাসত্ব করিও না কারণ সে তো তোমাদের প্রকাশ্য শত্রু হোস্ত আর আমারই ইবাদত করো ইহাই সরল পথ কুমজি বি তোমাদের বহু দলকে বিভ্রান্ত করিয়াছিল তবু কি তোমরা বুঝো নাই তুম ইহাই সেই নাম যাহার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হইয়াছিল

وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون আমি আজ ইহাদের মুখ মোহর করিয়া দিব ইহাদের হস্ত কথা বলিবে আমার সঙ্গে এবং ইহাদের চরণ সাক্ষ্য দিবে ইহাদের কৃতকর্মে

لمسخناهم على مكانتهم فما استطاعوا مضيا ولا يرجعون এবং আমি ইচ্ছা করিলে অবশ্যই সশস্থানে ইহাদের আকৃতি পরিবর্তন করিয়া দিতাম ফলে ইহারা চলিতে পারিত না এবং ফিরিয়াও আসিতে পারিত না ওয়ামান নুআমমিরহু নুনাক্কিসহু ফিল খালক আমি যাহাকে দীর্ঘ জীবন দান করি প্রকৃতিগত ভাবে তাহার অবনতি ঘটাই তবু কি উহারা বুঝে না আমি রাসুলকে কাব্য রচনা করিতে শিখাই নাই এবং ইহা তাহার পক্ষে শোভনীয় নয় ইহা তো কেবল এক উপদেশ এবং কুরআন যাহাতে সে সতর্ক করিতে পারে জীবিতগণকে এবং যাহাতে কাফিরদের বিরুদ্ধে শাস্তির কথা সত্য হইতে পারে উহারা কি লক্ষ্য করে না যে আমার হাতে সৃষ্ট বস্তু মধ্যে উহাদের জন্য আমি সৃষ্টি করিয়াছি আন আম তথা চতুষ্পদ জন্তু এবং উহারেই এইগুলির অধিকারী এবং আমি এইগুলিকে তাহাদের বসীভূত করিয়া দিয়াছি এইগুলির কতক তাহাদের বাহন এবং উহাদের কতক তাহারা আহার করেম সিংহ তাহাদের জন্য এইগুলিতে আছে বহু উপকারিতা আর আছে পানীয় বস্তু তবু কি তাহারা কৃতজ্ঞ হইবে না তাহারা তো আল্লাহর পরিবর্তে অন্য ইলা গ্রহণ করিয়াছে এই আশায় যে তাহারা সাহায্য প্রাপ্ত হইবে কিন্তু এইসব ইলাহ তাহাদেরকে সাহায্য করিতে সক্ষম নয় তাহাদেরকে উহাদের বাহিনী রূপে উপস্থিত করা হইবে অতএব তাহাদের কথা তোমাকে যেন দুঃখ না দেয় আমি তো জানি যাহা তাহারা গোপন করে এবং যাহা তাহারা ব্যক্ত করে

এবং সে আমার সম্বন্ধে উপমা রচনা করে অথচ সে নিজের সৃষ্টির কথা ভুলিয়া যায় সে বলে কে অস্তিতে প্রাণ সঞ্চার করিবে যখন উহা পচিয়া গলিয়া যাইবে বল উহার মধ্যে প্রাণ সঞ্চার করিবেন তিনি যিনি ইহা প্রথমবার সৃষ্টি করিয়াছেন এবং তিনি প্রত্যেকটি সৃষ্টির সম্বন্ধে সম্যক পরিজ্ঞাত তিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ হইতে অগ্নি উৎপাদন করেন এবং তোমরা উহা হইতে হল্লা করোমান যিনি আকাশ মণ্ডলীয় পৃথিবী সৃষ্টি করিয়াছেন তিনি কি তাহাদের অনুরূপ সৃষ্টি করিতে সমর্থ নন হ্যাঁ নিশ্চয়ই তিনি মহা স্রষ্টা সর্বজ্ঞ তাহার ব্যাপার শুধু এই তিনি যখন কোন কিছুর ইচ্ছা করেন তিনি উহাকে বলেন হও ফলে উহা হইয়া যায় অতএব পবিত্র ও মহান তিনি যাহার হস্তে প্রত্যেক বিষয়ের সর্বময় কর্তৃত্ব আর তাহারই নিকট তোমরা প্রত্যাবর্তিত হইবে